Book collection চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে নিয়ে এলাম শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। কবিরাজি ও তান্ত্রিক শাস্ত্রের কুফরি কালামের পরীক্ষিত শয়তানি কিতাব এই শয়তানি লজ্জাতুন্নেছা। তিনশো বছরের পুরনো পৃথিবীর নিষিদ্ধ কিতাব, প্রাচীন কালো জাদুর কিতাব, একশো পার্সেন্ট পরীক্ষিত শয়তানি লজ্জাতুন্নেছা, কালো জাদু, কুফরি কালাম, তন্ত্রমন্ত্র ও কালো জাদুর নিষিদ্ধ কিতাব। বইটি সম্পূর্ণ অরিজিনাল এবং চন্দন কাগজের তৈরি প্রাচীন বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বইটার শেষ অংশে আপনারা পাবেন বিভিন্ন ধরনের গুরুবিদ্যার পরীক্ষিত মন্ত্র এবং প্রথম অংশে পাবেন আপনারা এরকম প্রত্যেকটা পৃষ্ঠায় গুরুবিদ্যার পরীক্ষিত নকশাগুলো, যে নকশাগুলো বারবার প্রমাণিত এবং পরীক্ষিত। এই বইটা দিয়ে চাইলে যে কোনো ধর্মের মানুষ কাজ করতে পারেন। বইটার মধ্যে রয়েছে অসংখ্য কালো জাদুর বিদ্যা, যে বিদ্যার জোরে সমস্ত কাজ করা হয়। দর্শক, আপনারা বইটি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত দেখতে পারবেন আজকের ভিডিওতে। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আজ আপনারা দেখছেন শয়তানি লজ্জাতুন্নেছা কিতাব। এই শয়তানি লজ্জাতুন্নেছা কিতাবের প্রত্যেক পৃষ্ঠায় যে কাজগুলো পাবেন, যেমন এখানে আপনারা যদি দেখেন পাবেন আট ঘন্টায় শত্রুকে শেষ করার কবচ, আঠারো ঘন্টায় মানুষকে আনার উপায় অর্থাৎ বশীভূত করার তদবির, একদিনের মধ্যে পাগল করার উপায়, মানুষকে আকর্ষণ করার আশ্চর্যজনক তদবির, শত্রুকে বোবা বানানোর তদবির, দুই ঘন্টায় যে কোনো মানুষকে বশীভূত করা, যে কোনো লোককে বশ করা দশ ঘন্টায় রেজাল্ট, মুহূর্তের মধ্যে মানুষকে বশীভূত করা নজরবন্দি কাজ, মানুষকে আঠারো ঘন্টায় পাওনা টাকা আদায় করা, সমস্ত কাজে সফলতা পাওয়ার তদবির, সাত দিনে চাকরি থেকে সরাবার নকশা, পাঁচ ঘন্টায় নারী বশীকরণ, কালো জাদু নষ্ট করার তদবির, যে কোনো মাস গাছের পরে বান মারা, শত্রুকে শেষকরণ কার্যকারী নকশা, স্বামীকে ঘরে আনার তদবির, শত্রুকে শাস্তি দেওয়ার উপায়, বান কাটা এবং কালো জাদু কাটার তদবির, যে কোনো পুরুষকে বশীকরণ, বিবাহিতা নারীকে দিয়ে যা খুশি তাই করানো অর্থাৎ বশীকরণের কাজ, কালো জাদু থেকে রক্ষা পাওয়ার তদবির, চাকরি হওয়ার তদবির, স্বামী স্ত্রী বা অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার তদবির, সর্বকাজে সিদ্ধি হওয়ার নকশা, শত্রুকে বশীকরণ করা, দোকানে ব্যবসা বৃদ্ধি করা, নিজের মালিককে বশীভূত করা, বারো ঘন্টায় ছেলে বা মেয়েকে বশীভূত করা, যে কোনো ছেলে বা মেয়ের বিবাহ বন্ধ করা, পাগল ভালো করা, নয় ঘন্টায় যে কাউকে বশীভূত করা, প্রেমিকাকে বিয়েতে রাজি করানো, সর্বকাজের সিদ্ধি হওয়ার আশ্চর্য নকশা, আট ঘন্টায় যে কোনো মানুষকে তাড়ানোর উপায়, আট ঘন্টায় প্রেম ভালোবাসার তদবির, বিচ্ছেদের পরীক্ষিত নকশা, সর্বকাজের সিদ্ধি রাজমোহনী তাবিজ, ছবি দিয়ে যে কোনো মানুষকে বিচ্ছেদ বশীভূত করা, ঝগড়া লাগানোর বিচ্ছেদের তাবিজ। এরকম অসংখ্য অসংখ্য বিদ্যা এই বইটার মধ্যে আপনারা পাবেন। বইটি সংগ্রহ করতে চাইলে অগ্রিম দুইশো টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।